अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।
বুঝতে পারছি, কিন্তু আমি শুধু 5 মিনিট সময় নেব। আমার খুব দরকার নিহারবাবুর সাথে কথা বলা।
আপনাকে কত ভালোভাবে আমি বোঝাচ্ছি, আপনি বুঝতে পারছেন না। আপনার কি মাথায় যদি আমার মটকাটা গরম হয়ে যায় না, তাহলে আপনাকেও জেলে ভরে দেবো।
এক্সকিউজ মি, কিভাবে কথা বলছেন আপনি? একটা মেয়ের সাথে কিভাবে কথা বলতে হয় জানেন না আপনি?
এই বেশি দাদাগিরি দেখাচ্ছিস নাকি? রাগ কাকে দেখাচ্ছিস? চোখ নিচে। নিজে মার্ডার করে জেলে ঢুকেছিস আর তুই পুলিশকে বিহেভিয়ার শেখাচ্ছিস? তুই কি চাস যে তোর বউকেও সেলের মধ্যে ঢুকিয়ে দি?
এই
এই ছাড় ছাড়!
নিহারবাবু,
আরে তোকে কিন্তু আমি ছাড় বলছি, ছাড়!
খবরদার, আমার স্ত্রীর সম্পর্কে যদি একটা কথা বলিস প্রাণ নিয়ে নেবো তোর।
এত বড় সাহস তোর!
নিহারবাবু প্লিজ শান্ত হয়ে যান। আমি বিকেলবেলা উকিলবাবুকে নিয়ে আসবো। প্লিজ আপনি শান্ত হয়ে যান। প্লিজ নিহারবাবু, প্লিজ।
ছাড়, হ্যাঁ ছাড়।
ম্যাডাম যান, আপনি যান।
ওই গার্ডের মেসেজ এসেছে, ও রুচিতাকে নিহারের সাথে দেখা করতে দেয়নি। খুব ভালো। কে বলে পুরনো প্রেমিক কাজে দেয় না? আরে সঠিক সময়ে সঠিক জায়গায় ব্যবহার করলে সব কাজ হবে। এখন তো আরও বড় কাজ করাতে হবে।
আরে এটা কি করছেন আপনি ইন্সপেক্টর?
তুই এবার শুধু দেখতে থাক কিভাবে আমি তোর সব তেজ বের করি। স্যার, স্যার এই দেখুন, নিহার গোয়েল আমার ওপর হাত তুলেছে। আর স্যার আপনি জানেন, আপনার ব্যাপারেও না জানি কত উল্টো পাল্টা কথা বলছিল। স্যার ওর না বড্ড গরম বেড়ে গেছে, ওকে শিক্ষা দিতেই হবে স্যার।
হে ভগবান, উনি তো ইন্সপেক্টরকে ভুল বোঝাচ্ছেন। আমাকে ওনাকে আটকাতে হবে।
নিজের মায়ের বয়সী একজন মানুষকে খুন করে জেলে বসে আছে আর আমাদের গরম দেখাচ্ছে। আজকে ওকে একটা ভালো করে শিক্ষা দিতেই হবে। থার্ড ডিগ্রি টর্চার দিয়ে প্রমাণপত্রে সই করিয়ে নিতে হবে।
হ্যাঁ আচ্ছা
চলো।
না ইন্সপেক্টর,
চলুন স্যার। স্যার এই দেখুন স্যার, আবার চলে এসেছেন। আমি বলেছিলাম স্বামীর সঙ্গে দেখা করতে পারবেন না, কিন্তু খানিকক্ষণ পর উনি আবার উদয় হলেন।
না ইন্সপেক্টর বাবু, আপনি ওনার কথা শুনবেন না, উনি মিথ্যে বলছেন। আপনি একবার প্লিজ আমাকে একটু নিহারবাবুর সাথে দেখা করতে দিন, প্লিজ ইন্সপেক্টর বাবু।
ও ম্যাডাম, আপনাকে বললাম না সেটা সম্ভব নয়। আপনি যান, যান এখান থেকে, চলো।
আরে শুনুন, উনি মিথ্যে বলছেন।
Third degree torture দিয়ে প্রমাণপত্রে সই করিয়ে নিতে হবে।
হে ভগবান, ওরা নিহারবাবুকে আবার মারধর করে মিথ্যে কাগজে সাইন না করিয়ে নেয়। না না, হ্যাঁ, আমাকে কিছু একটা করতেই হবে, আটকাতেই হবে। আমি এত সহজে হেরে যেতে পারি না। ললিতা দেবী যে বেঁচে আছেন আমাকে সেই প্রমাণটা সবাইকে দিতেই হবে।
কি আমি? কিন্তু রুচিতা,
প্লিজ দিদা, নইলে ওরা নিহারবাবুকে মারধর করবেন আর নিহারবাবুর কোনো ক্ষতি হয়ে যেতে পারে। প্লিজ দিদা, আমি এখানে থেকে সামলাচ্ছি, আর বাচ্চারাও এখন স্কুলে গেছে, এটাই সঠিক সময়। প্লিজ দিদা, নইলে নিহারবাবুর কিছু হয়ে যেতে পারে।
ঠিক আছে।
এই রুচিতার ক্যামেরাকে আমি ভেঙে টুকরো টুকরো করে দেব।
কতবার বলেছি তোমায় এই ঘর থেকে বাইরে বেরোবে না তুমি। তুমি জানো এই রুচিতা তোমার ভিডিও করেছিল? ভাবতে পারছো এটা কত বড় প্রমাণ আমাদের বিরুদ্ধে?
অপ্সরা, আমার আবার জেল হবে না তো?
সেসব কিচ্ছু হবে না। এখনকার মতো আমি একজনের সাহায্য নিয়ে ব্যবস্থা করে সব সামলে নিয়েছি।
মানে কার সাথে?
তারই সাহায্যে যে তোমায় মর্গে থেকে বের করেছিল, আমার পুরনো ছোটবেলার বন্ধু।
না ওঠো, যাওয়ার সময় হয়ে গেছে। আমি আর একটা বডির ব্যবস্থা করে নিয়েছি, কিন্তু আপনার অপ্সরার কথাটা মনে আছে তো? এই ঝামেলা শেষ হতে না হতেই আমি অপ্সরাকে বিয়ে করব। ও আমার ছোটবেলার বন্ধু।
তুমি চিন্তা করো না, অপ্সরার এইভাবেই সাহায্য করতে থাকো, ও এক না একদিন নিশ্চয়ই রাজি হবে।
ওই দিন ওই তোমায় মর্গে থেকে বের করতে সাহায্য করেছিল, এখন ওই সাহায্য করবে নিহারকে মর্গেতে পাঠাতে। এখন শুধু সবকিছু প্ল্যান অনুযায়ী হয়ে যাক। যদিও আমি সব দরজা জানালা বন্ধ করে রেখেছি যাতে ওই রুচিতা নামের বাধা আমাদের মাঝে না আসতে পারে। এখন তুমি শুধু সতর্ক থাকো।
এটাতে তো কিছুই দেখা যাচ্ছে না, তার মানে অপ্সরা এক একটা ক্যামেরা খুঁজে বন্ধ করে দিয়েছে। এবার তাহলে একটাই উপায় আছে।
মনে হয় অপ্সরা সব দরজা জানলা বন্ধ করে দিয়েছে। এবার কি করব আমি? ভিতরে যাব কিভাবে? যদি জানলা ভাঙার চেষ্টা করি তাহলে তো অপ্সরা জানতে পেরে যাবে। কি করি, কিভাবে যাই ভিতরে? ভগবান প্লিজ আমাকে সাহায্য করুন, আমি কিভাবে ভেতরে যাব বুঝতেই পারছি না। একটা উপায় দেখান প্লিজ। আরে হ্যাঁ, আমি তো ভুলেই গেছি আজকে পাশেই একটা পুজো আছে।
এসব কি করছেন? আমার মেয়ের পেন্টিংটা আমাকে ফেরত দিন।
পেন্টিং চাই তোর? নে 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 না, এনে এনে, হ্যাঁ নে নে। হ্যাঁ, আমিও দেখতে চাই তুই কিভাবে এই পেন্টিংটা নিস।
Sir, sir, inspector sir phone করেছেন আপনাকে।
তোর ব্যবস্থা আমি আজ রাতেই করছি।
আমি ক্যামেরাটা অন করে দিই, যেই ললিতা দেবীকে দেখা যাবে আমি রেকর্ড করে নেব।
আমাকে এক এক করে সব রুম চেক করতে হবে। আর যেই ললিতা দেবীকে দেখতে পাবো তখনই আমি যেই ললিতা দেবীকে দেখা যাবে তখনই আমি ওনাকে অজ্ঞান করে দেব। তারপর সোজা পুলিশ স্টেশনে নিয়ে যাব। তবেই আমার নিহারবাবু বেইল পাবেন।
নিহার, নিহার,
আরে আরে আরে, ভেতরে কোথায় যাচ্ছেন আপনি?
আরে আমি আমার নাতির সঙ্গে দেখা করব, আমি এক্ষুনি দেখা করবো ওর সঙ্গে।
দেখা করতে পারবেন না আপনি।
আমার নাতি হয় ও, সরো, দেখা করতে দাও ওর সঙ্গে।
দেখুন ম্যাডাম, এটা দেখা করার সময় নয়, আপনি পরে আসবেন।
কিন্তু আমার এক্ষুনি দেখা করা জরুরি, এক্ষুনি দেখা করব।
একবার বলে দিয়েছি না আপনাকে, যেতে পারবেন না আপনি।
প্লিজ দিদা, নইলে ওরা নিহারবাবুকে মারধর করবেন, আর নিহারবাবুর কোনো ক্ষতি হয়ে যেতে পারে। প্লিজ দিদা।
হে ভগবান, হে ভগবান, এটা কিরাম পৃথিবী, এ কিসের ন্যায়? এই ন্যায়ের জায়গায় এই বুড়িটাকে তার নাতির সঙ্গে দেখা করতে দিচ্ছে না ভগবান। তোমাদের শরীরে হৃদয় আছে নাকি পাথর? আরে ওই বুড়িটার শেষ আশা, আমি দেখা করবো সঙ্গে, আমি দেখা করবো,
আরে ম্যাম, ম্যাম আসুন আপনি, আপনি আগে বসুন, এসে আসুন আপনি।
আমি দেখা করবো, আমি দেখা করবো, আমার প্রাণ দিয়ে দেবো,
হ্যাঁ বসুন, আমি জল নিয়ে আসছি। ম্যাম আপনি দাঁড়ান, নিন জলটা, জলটা খান, এই নিন জলটা খেয়ে নিন, জলটা খান, একটু শান্ত হন।
আমার নাতির সঙ্গে দেখা করবো, আমাকে আমার নাতির সঙ্গে দেখা করতে হবে।
এই বুড়িটা তো চেঁচিয়ে একেবারে আমার মাথাটা ধরিয়ে দিল। এমনিতেও বুড়িটা আর বেশি দিন বাঁচবে বলে মনে হয় না, দেখা করতে দিয়েই দিই। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ওনাকে ভালো করে সার্চ করো, তারপরে দেখা করতে দাও।
ঠিক আছে, ব্যাগ দেখান, দেখতে দিন আমায় কি আছে এতে।
আমার নাতিটাকে দুটো রুটিও খাওয়াতে পারবো না নিজের হাতে। হ্যাঁ।
ঠিক আছে যান, দেখা করে নিন।
এখানে তো কেউ নেই। আর অপ্সরা আর ললিতা দেবী কোথায় গেলেন?
আমি দেখে আসছি, তুমি ঘরেই থাকবে, কোথাও যাবে না।
অপ্সরা আমাদের ঘরের দিকে কেন গেল? আমার মনে হচ্ছে ললিতা দেবী ওখানেই আছেন। আমি ওদিকেই যাই।
নিহার আমার সোনাটা, কি হাল হয়েছে তোর? আর এই আঘাতটা কি করে লাগলো তোর?
কিচ্ছু হয়নি ঠাম্মা, শুধু একটু লেগেছে। তুমি এখানে কেন এলে? তোমার এখানে আসা উচিত হয়নি। বাড়িতে সবাই কেমন আছে?
তোকে ছাড়া কি করে ভালো থাকবে নিহার? আর যখন আমার নাতি কিছু করেইনি তখন তার সঙ্গে দেখা করতে কেন আসবো না? তুই চিন্তা করিস না বাবা, রুচিতা আছে তো, ও যেভাবেই হোক তোকে এখান থেকে বার করবে। এই নে, তোর জন্য খাবার এনেছি, এটা তাড়াতাড়ি খেয়ে নিবি। হ্যাঁ, রেখে দিস না।
এই জানালাটা তো ভাঙা দেখছি, তার মানে কেউ আছে এই ঘরে। আমি নিশ্চিত রুচিতাই হবে। আমায় মাকে অন্য কোথাও লুকোতে হবে। মা, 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 মা,
রুচিতা ভেতরে আছে, ওকে আগে তাড়া।
মা।
মা, এক্ষুনি তো এখানে ছিলে, কোথায় চলে গেলে? মা, মা কোথায় তুমি? কোথায় চলে গেলে মা? মা, মা, মা কোথায় তুমি?
অপ্সরা,
ঠাম্মি আমাকে কেন তাড়াতাড়ি খাবার খেতে বলেছিল?
নিহারবাবু, ওই হাবিলদার আর ইন্সপেক্টর আপনাকে মারধর করে আপনাকে দিয়ে ভুলভাল সাইন করিয়ে নিতে চাইছে। প্লিজ কোনো রকম অসুস্থতার নাটক করে আপনি যে কোনোভাবে লকআপ থেকে বাইরে বেরিয়ে আসুন।
রুচিতা আমার জন্য এত লড়াই করছে, সব দিক থেকে চেষ্টা করছে আমাকে বাঁচানোর জন্য। আমার মেয়ে এত ছোট হওয়ার পরেও অনেক আশা নিয়ে আমার জন্য ছবি এঁকে পাঠাচ্ছে। আমি ওদেরকে নিরাশ করতে পারি না, আমি লড়ব।
এর আবার কি হলো?
স্যার, মনে হচ্ছে হার্ট অ্যাটাক হয়েছে।
এখানে মরে গেলে খুব সমস্যা হয়ে যাবে। এক্ষুনি হাসপাতালে নিয়ে চলো, এক্ষুনি নিয়ে চলো, তাড়াতাড়ি, এক্ষুনি।
হ্যাঁ।
রুচিতা, আমি জানি তুমি ভিতরে আছো। আজ রাতে যখন জেলে নিহারের শেষ দিন হবে তখন তুমি কিচ্ছু করতে পারবে না।
এই অপ্সরা কি করে জানলো নিহারবাবুর সাথে জেলে কি হতে চলেছে? তার মানে এই সব কিছুর পেছনে অপ্সরাই আছে। আমাকে যে কোনোভাবে নিহারবাবুকে বাঁচাতে হবে। আমি কি করি, কিভাবে এখান থেকে বেরোবো?
বেচারি রুচিতা প্রমাণ খুঁজতে এসেছিল, এখন ওকেই সবাই খুঁজবে। আর ওখানে নিহার আশা করে বসে আছে রুচিতা ওকে বাঁচাবে, কিন্তু রুচিতা এখানে নিজেই ফেঁসে গেছে। আর এখান থেকে বেরোনো এত সহজ নয়।
অপ্সরা খোলো! অপ্সরা!
নিহারবাবুকে বাঁচানোর এবার একটাই উপায় আছে। আমি জানি এতে বিপদ আছে, কিন্তু নিহারবাবুর জন্য আমাকে এই বিপদ মাথা পেতে নিতে হবে। আমার নিহারবাবু যদি না বাঁচেন তাহলে আমি নিজে বেঁচে থেকে কি করব? আমি নিজেকেও পুড়িয়ে শেষ করে দেবো আর এই বাড়িটাও পুড়িয়ে দেব। পুড়িয়ে দেব আমি এই বাড়িটা।
মাথা খারাপ হয়ে গেছে নাকি? তুমিও তো পুড়ে যাবে তাহলে।
হ্যাঁ, তাহলে পুড়ে যাই। আমার নিহারবাবু যদি না বেঁচে থাকে তাহলে আমি বেঁচে থেকে কি করব? মরে যাব আমি এখানে পুড়ে, আর তোমাদের সবাইকে মেরে ফেলবো। তোমাদের সবাইকে পুড়িয়ে দেবো, গয়না পুড়িয়ে দেবো, সব পুড়িয়ে দেবো আমি।
আরে এসব কি করছো তুমি? আরে ওই হারটা কত দামি জানো?
কিছু একটা কর, পুরো বাড়িটা পুড়িয়ে দেবে বলছে, গয়নাগাটি পুড়িয়ে দেবে, তারপরে আমরা কি করব? দরজাটা খোল অপ্সরা, খুলে দে দরজাটা।
কিন্তু মা, যদিও কিছু করে দেয়?
অপ্সরা, তুই এত চিন্তা করিস না, আমি লুকিয়ে পড়ব, তুই একটু সতর্ক থাকিস। যদি আগুন ছড়িয়ে পড়ে আর বাড়ি পুড়ে যায় তাহলে সব শেষ হয়ে যাবে। কিছু কর অপ্সরা।
হে ভগবান, প্লিজ দরজাটা খোলেন। আমি আমার নিহারবাবুকে যেভাবে হোক বাঁচাতে চাই, আমাকে বাঁচিয়ে নিন ভগবান। ওরা দুজন কোথায় গেল? হে ভগবান, নিহারবাবু আমাকে ক্ষমা করবেন, আমি আপনাকে সাহায্য।
আমি আমার বাড়ি পড়তে দেব না। তুমি যতই চেষ্টা করো আমি আমার বাড়ি বাঁচিয়ে নেব, কিন্তু তোমার নিহারকে আমি বাঁচাতে দেব না।
প্রথম কথা, এটা তোমার বাড়ি নয়, এটা আমাদের বাড়ি। আর নিহারবাবুকে বাঁচানোর কথা হলে তুমি নিজেই দেখে নাও। তুমি নিজে দরজা খুলে আমার জীবন বাঁচিয়েছো, আর এখান থেকে বেরোনোর জন্য যদি নিজের মাথায় আমি এত বড় বিপদ নিতে পারি যে নিহারবাবুকে বাঁচানোর জন্য আমি কি কি করতে পারি। ওনাকে বাঁচানোর জন্য আমি নিজের মৃত্যু ডেকে এনেছিলাম, আর যার সবকিছু বাজি লাগানো তার থেকে তুমি কি ছিনিয়ে নেবে? খুব তাড়াতাড়ি তোমার খেলা আমি শেষ করবই।
খেলা তো আমি তোমার শেষ করব।